আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব গরুর পায়া। গরুর পায়াগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপরে প্রেসার কুকারে একে একে সব পায়াগুলো দিয়ে দিব। একদিনের ভিতরে যদি রান্না করে খেতে চান তাহলে এভাবে রান্না করতে পারেন। একে একে সব পায়াগুলো দেখুন আমি দিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজগুলো দেওয়ার পরে দিয়ে দিব এর ভিতরে আদা ও রসুন বাটা। এর ভিতরে আমি আদা ও রসুন বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি জিরে বাটা, আর দিয়েছি হলুদ মরিচের পেস্ট। শুকনো হলুদ মরিচ না দিয়ে কিছুক্ষণ আগে হলুদ মরিচগুলো পানি দিয়ে পেস্ট করে ওই পেস্ট দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে খুব ভালোভাবে মেখে নেব। ওই যে দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। সামান্য পরিমাণে তেল দিয়ে ভালো করে আবার মেখে নেব। এর ভিতরে দিয়ে দেব কাঁচা জিরে ও ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এরপর হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন আমি কষিয়ে নিতেছি। হালকা আঁচে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন আমার প্রায় অনেকটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেব যাতে নিচে না লেগে যায়। এভাবে যখন মশলাটা ভাজা হয়ে যাবে, তেল উপরে চলে আসবে। এই যে দেখুন তখন এই যে কষিয়ে নিচ্ছি, একদম লেগে লেগে আসছে। খেয়াল রাখতে হবে যাতে না লেগে যায়, পুড়ে গেলে কিন্তু পুরা গন্ধ আসবে, খাবারটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। তাই ভালোভাবে দেখুন কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়েছি শুকনো দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি বলক আসা পর্যন্ত। বলক আসা পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। মনে রাখতে হবে একদম সই সই 1 ঘন্টা লো হিটে রান্না করে নিতে হবে। 1 ঘন্টার কম নিলে হবে না এবং বেশি নিলে বেশি সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।